হ্যালো বন্ধুরা, গত বছরের মতন এবছরেও আমি আমার আম গাছের একটি ভিডিও করতে চলেছি। তো এবছরে গাছে আম ধরা শুরু হয়ে মানে আমের রং ধরা শুরু হয়ে গেছে। তো সেই আমের একটা ভিডিও আমি আপনাদেরকে দেব বলে আজকে সকাল সকাল আম গাছের কাছে চলে এসেছি ভিডিওটা করার জন্য। তো এবছরে যে আম যে নতুন রং ধরেছে সেই আমকে পাড়ার জন্য একটা নতুন সদস্য, এবছরের নতুন সদস্য সেটা পারবে, সেটাই আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করতে এসেছি। এই ভিডিও এই সদস্যটাকে দেখাবো আমি আপনাদের। এই যে এসে গেছে আম পাড়ার জন্য। হুম, দেখুন আমটা পারবে। এই দেখুন এই সদস্যটি আম পারবে। আম পারো সোনা, না ধরো, দু হাতে ধরো, দু হাতে, দু হাতে ধরো, দু হাতে ধরো, হ্যাঁ ওই হাতে ধরো। হ্যাঁ দেখেছেন আমটা কত সুন্দর পেকেছে। এটা ও স্পর্শ করে গেছিলো। হুম।